বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো যে দুধ থেকে কিভাবে খোয়া তৈরি করতে। মোটামুটি খোয়ার মতো যখন হবে আর কি, তো সেটা কি এরকম হবে কি?
সেটা এরকম জিনিসটা।
এরকম হবে কি জিনিসটা না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় সাকসেস হয় না, না ম্যাক্সিমাম 70% সাকসেস হয় না, 30% হালকা জ্বর আসে, মন খিদে হয়, মানে খাবার খেতে চায় না, এগুলো মোটামুটি চিকিৎসা করলে ঠিক, হ্যাঁ সেরে যায়।
অনেক সময় সাকসেস হয় না, আর হ্যাঁ হ্যাঁ সেরে যায় আর কি। হ্যালো বন্ধুরা, আমি প্রাইভেট Lokesh Dey আমার আরেকটি ফার্ম ভিজিটের ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এসেছি বাঁকুড়া জেলার অন্তর্গত ছিড়া বস্তা গ্রামে। বন্ধুরা, আপনারা অনেক ফার্ম দেখেছেন যেখানে দুধ বিক্রি করা হয় কি যেখান থেকে দুধ থেকে ছানা করা হয়। আজ একটু সম্পূর্ণ ভিন্ন। আজ দুধ থেকে খোয়া তৈরি করে এনারা। এনাদের নিজেদের দোকান আছে খোয়ার, আর এনারা যে গরুকে যে খাবারটা খাওয়ান তাদের নিজেদের ডিলারশিপও আছে। তো চলুন এর ফার্মের পশুগুলো দেখা যাক এবং পশুগুলো সম্বন্ধে জানা যাক, এদের আর কত কিলো দুধে কতটা খোয়া হয় সব কিছু জানাবো আমার এই ভিডিওটার মাধ্যমে। তোমাদের চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ইনি হচ্ছে এই ফার্মের মালিক। তো এনার ফার্মের পশুদিকে দেখবো এবং এই পশুদের এনারাও বাইরে থেকে পশু, এখানের বেশিরভাগ গ্রামেতে যে ফার্মগুলো আছে সবাই বাইরে থেকেই পশু কিনেছে আর কি। তো এনাদের পশুগুলো যখন বাইরে থেকে প্রথম এসেছিলো কি কি প্রবলেম হয়েছিল না হয়েছিল সব জানাবো আপনারা। আর এনারা খোয়া ব্যবসা করেন, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছি, তো খোয়া করাটাও আপনাদের দেখাবো প্রসেসটা। তো চলুন বন্ধু, ভিডিও শুরু করি। তো স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম হরেকৃষ্ণ পাত্র।
তো স্যার, আপনি বলুন যে আপনারা এই যে করছেন ফার্মটা, এটা কত বছর ধরে আপনারা ফার্মটা চালাচ্ছেন?
এটা প্রায় আজ 17 বছর হলো।
17 বছর।
হ্যাঁ, আমি গোড়া থেকে করছি এখানে।
আপনি কত বছর ধরে করছেন? আচ্ছা, আপনিই করছেন একবার থেকে।
হ্যাঁ,
তো আপনারা প্রথমে যখন ফার্মটা শুরু করেছিলেন, তো এই প্রথমে কি দুধ বিক্রি করতেন না প্রথমে কি করতেন?
ও প্রথমে আমাদের বাড়িতে 3টা গরু ছিল, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পর চিন্তা ভাবনা করলাম কিছুটা কাজ তো করতেই হবে।
হ্যাঁ,
তো 3টা গরু ছিল, সেই 3টা গরুর থেকে আমি মোটামুটি আমরা অন্য অন্য লোককে দুধ দিয়ে দিতাম, বাড়িতে দুধ প্রোডাকশন করে ওই ছানা টানা বানাতো, দিয়ে দিতাম। দিয়ে দুধের প্রোডাকশনটাই বাড়াবো। দিয়ে বাড়ানোর পর হঠাৎ মানে ওরা আর কি নেয়, বাজার খারাপ হলে বন্ধ দেয়, হ্যাঁ চাচি টাচি ঘেটে দিতে বলে, সেটাও ঘেটে দিই। হ্যাঁ, সে এক সময় ওদের দোকানেও মানে টান থাকে না আর কি, নিতে পারে না।
আচ্ছা,
সেই টাইমে আমি নিজে কিছু ইয়ে প্রসেসিং করি আর কি, যে নিজে কিছু করব। তো তারপরে মোটামুটি আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি ফার্ম এত বড় করেছেন আর কি, ধীরে ধীরে আর কি। তো স্যার, আপনি কোথা থেকে গরুগুলো কিনেছেন আপনার পশুগুলো?
গরুগুলো আমার বাড়ির তৈরি, এখন যেগুলো আছে মোটামুটি এগুলো মোটামুটি 50% আমার বাড়ির তৈরি আছে, আর 50% কেনা গরু আছে।
50% কেনা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর যে মোষটা রেখেছেন, কিছু মোষ রেখেছেন, এই মোষগুলো রাখার কি বিশেষ কারণ?
হ্যাঁ,
এই মোষগুলো
ও মোষের দুধে খোয়া ভালো হয়, দই, হ্যাঁ দই ভালো হয়।
মানে মোষের তো খোয়া ভালো হয়। আচ্ছা, তো খোয়া ওইটা থেকেই খোয়া হয়, খোয়া দুধটা থেকে আবার দইও হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই মোষের দুধ থেকে দই হয়, মোষের দুধ থেকে কোলাকন হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মানে বেশিরভাগ একটু মিষ্টির দিকে যাচ্ছেন আর কি আপনার দুধটা আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রসেসটা মিষ্টি দুধ।
হ্যাঁ, তো এখন আপনার কাছে টোটাল কতগুলো পশু আছে আপনার কাছে?
আমার যে ক্যাপাসিটি আছে মোটামুটি 20টা গরুর ক্যাপাসিটি আছে।
হ্যাঁ,
তো এই বছর আমার কয়েকটা গরু শরীর খারাপ হয়েছিল, যেগুলো আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, তো স্যার কি শরীর খারাপ হয়েছিল একবার বলুন?
কিন্তু আমি এই শরীর খারাপ বলতে ওগুলো পাল রাখেনি বাচ্চা, মানে হ্যাঁ রিপেয়ারিং।
আচ্ছা, মানে রিপিটিং হচ্ছিল আর কি। আচ্ছা আচ্ছা, তো পাল রাখেনি, তো ডাক্তার আপনি ট্রিটমেন্ট করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তারও দেখিয়েছি, ডাক্তারকে দেখানো হয়েছে, কিন্তু এখন ওইটাই প্রসেসিং, মানে আমাদের এই চাষটার প্রতি সবচেয়ে মেন রিস্ক হয়ে গেছে ওইটাই।
হ্যাঁ, তো বলুন স্যার, আপনাদের যেটা বাইরে থেকে যখন গরুগুলো কেনেন আর কি, তো মেন যে রিপিটিংয়ের যে প্রবলেমটা হয়, তো ওইটা কি আপনারা ডাক্তারদের সঙ্গে পরামর্শ একটু করেছেন?
হ্যাঁ, ডাক্তারদের সাথে পরামর্শ করেছি, কিন্তু ওরা ডাক্তাররা ওনারা ওষুধও দেন, কিন্তু অনেক সময় সাকসেস হয় না।
হ্যাঁ, অনেক সময় সাকসেস হয় না,
না, ম্যাক্সিমাম 70% সাকসেস হয় না, 30% সাকসেস।
আর হয়ে যায় আর কি।
হ্যাঁ
তো এবারে ধরুন যে আপনার যে বললেন যেগুলো বাইরে থেকে কিনেছেন আর কি, তো রিপিটিং ছাড়াও তো আরও তো অন্য রোগ হয়, যে ধরুন যে যেটা প্রথম থেকে বাইরে থেকে আনলেন, তো এনে পরে অনেক,
হ্যাঁ, ওইগুলো মোটামুটি কন্ট্রোল করা যায়। যে রোগগুলো আসে, হালকা জ্বর আসে, মন খিদে হয়, মানে খাবার খেতে চায় না, এগুলো মোটামুটি চিকিৎসা করলে ঠিক, হ্যাঁ সেরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেরে যায় আর কি। আর আর রিপিটিংটা প্রবলেমটা একটু বেশি আর কি।
রিপিটিং এর প্রবলেমটা বেশি এবারে।
আচ্ছা, তো আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাকে আমি দেখানোর চেষ্টা করবো অভিজ্ঞ ডাক্তারদের সঙ্গে কথা বলে যে রিপিটিংয়ের প্রবলেমটা থেকে কীভাবে সলভ করা যায় আর কি।
হ্যাঁ
তো আপনি দেখবেন। তো চলুন আপনার পশুগুলো এখান থেকে একটু শুরু করি। হ্যাঁ, তো আপনি বলুন যে এই পশুটা কি বাইরে থেকে কিনেছিলেন? এই পশুটা এটা কোথা থেকে কিনেছিলেন?
হ্যাঁ, এটা বাইরে থেকে কেনা, এটা আমরা রানীগঞ্জ থেকে এনেছিলাম।
রানীগঞ্জ। আপনাদের এখানে অনেকজনই বললো যে রানীগঞ্জ থেকে পশু ভালো পাওয়া যায়, মানে ধরুন যে যারা ফার্ম শুরু করতে চায় আর কি, তো তারা অনেক সময় প্রতারিত শিকার হয়।
হ্যাঁ,
যারা লোকাল গরু কিনে পাইকারদের কাছ থেকে, তারা দুধ বলে এক হয় এক, কিন্তু দাম বেশি নিয়ে নেয়।
হুম,
তো আপনার স্যার এটা কত দাম নিয়েছিল এটা?
এই গরুটা 70,000 টাকা পড়েছিল, মোটামুটি 18 লিটার।
আচ্ছা, এটা কত লিটার দুধ দিবে? 18 লিটার দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি ঠিক আছে, 18 লিটার দুধ দেয়। আর আপনি কি এখানে বকনা বাছুর সেল করেন?
হ্যাঁ, বকনা বাছুর আমরা সেল খুব কম করি, যে আমাদের নিজেদের যেগুলো মানে ভালো দেখি।
হ্যাঁ, মানে আপনাদের ক্যাপাসিটির বেশি হয়ে গেলেই আপনারা সেল করেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ভালো যেগুলো আপনি মনে হয় যে এটা রাখা উচিত তো রাখেন, হ্যাঁ, নালে সেল করে দেন আর কি।
রাখা হয়, আর যেগুলো হ্যাঁ সেল করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানেও বকনা বাছুর সেল হয় আর কি। তো আমি ভিডিওতে এই স্যারের নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা বকনা বাছুর যারা কিনবেন, কিনতে চান, তো আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। তো স্যার এটা কত বয়স এই গরুটা?
এই গরুটা দেখুন, আমার তো বাইরে থেকে কেনা, এতটা আমি বয়সটা বলতে পারবো না।
হ্যাঁ
তো গরুর বয়স একমাত্র মুখে ওদের দাঁতের এটা ইয়ে থাকে।
হ্যাঁ,
ওই দাঁতগুলো মোটামুটি আমি চিনতে পারি, দেখতে মানে দেখালে আমি চিনতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো
স্যার আরেকটা জিনিস বলুন যে আমি যারা নতুন গরু ফার্ম শুরু করবে একেবারে, তারা বাইরে গরু কিনতে গেল, তো একটা গরু কি দেখে মানে চিনতে পারবে যে এটা ভালো গরু, এটা খারাপ গরু, এটা গরুর মানে একটা বৈশিষ্ট্য দেখে, তো ওটা কি একটু বলুন আপনার এক্সপিরিয়েন্স।
হুম, হ্যাঁ,
আপনি তো বাইরে অনেক গরু কিনেছেন, তো মোটামুটি কি দেখে বলতে পারবেন?
দেখুন এইগুলো মোটামুটি যে গরু চাষ করবে তাকে আর পাঁচটা ফার্ম ঘুরে দেখতে হবে তাতে কি প্রসেসিং এর গরু রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
সেরকম প্রসেসিং যেমন আমরা মোটামুটি দেখেছি যে আমাদের এই গরুগুলো কিনতে গেলাম, দেখলাম যে এটা রয়েছে, এটা রয়েছে, এই দুটো একসাথে কিনেছিলাম, এই গরুটা এই গরুটা দুটো একসাথে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, এই দুটো একসাথে কিনেছিলেন? হ্যাঁ,
এবার সেই জায়গায় এই গরুটা খুবই ভালো, এটা হচ্ছে পিওর জার্সি, এটা হচ্ছে হলস্টিন, এ একটু নরম, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
কিন্তু দেখলাম আমার দুটো নেওয়ার আছে, দুটোই রয়েছে, নিয়ে নিলাম, এইভাবেই নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে নিয়েছি আর কি আমি।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন ওইদিকে গরুটা দেখি। হ্যাঁ
আর অনেক সময় কি অনেকে মানে জাত দেখে ইয়ে দেখে, কিন্তু সেই প্রসেসিংও হয় না।
আচ্ছা আচ্ছা, তো এইটা কত দাম নিয়েছিল স্যার? এই যেটা এইটা 70, এটা কত লিটার দুধ দেয়?
এটাও 70,000 নিয়েছিল।
এটা 18 লিটার দুধ দেয়।
এটাও 18 লিটার দুধ দেয়।
আপনার কাছে এসে বাচ্চা দিয়েছে এটা?
হ্যাঁ, না এটা এসে এখনো বাচ্চা দেয়নি।
আর প্রেগনেন্ট হয়েছে?
না, হ্যাঁ প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে, আচ্ছা, মানে এই রিপিটিং এর প্রবলেমটা এর থেকে চলে গেছে আর কি।
হ্যাঁ এর থেকেই চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, আর এইটা কোথার থেকে এনেছিলেন এটা?
এটা আমাদের, এটাও কেনা হয়েছিল, এটা অনেকদিন আগের কেনা।
আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে আর কি।
এটা হ্যাঁ মোটামুটি বয়স হয়েছে।
এটা প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তা শোনো ওই দিকেরটা দেখি। হ্যাঁ, এই যে এই গরুটা, এইটা কত?
এইটা আমাদের বাড়ির তৈরি।
বাড়ির তৈরি না?
মানে এর যে মা, তার মা, সে আমাদের তাকে কিনে এনেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেই সময় যে বাছুরটা এনে পেয়েছিলাম সেই বাছুরটা থেকে আবার এই বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কত লিটার দুধ দেয় স্যার এটা?
এটা এখন মোটামুটি 14 লিটার 16 লিটার
তাহলে আপনাদের টোটাল ফার্মে কত লিটার দুধ হয় বললেন?
টোটাল আমার মোটামুটি 1 কুইন্টাল থেকে 1 কুইন্টাল 30 কেজি এভারেজ আছে। মানে হ্যাঁ।
এভারেজ আছে আর কি ওটা। আর এমন হয় কি যে ধরুন যে ডিসেম্বর, এখন চলছে ডিসেম্বর, জানুয়ারি ফেব্রুয়ারিতে সবথেকে বেশি দুধ হয়, কোন টাইমে আপনাদের ফার্মে সবথেকে বেশি দুধ হয়?
না ওই এই জিনিসটা কিছুটা আমাদের হাতে আমরা কন্ট্রোল করি। আমাদের যেমন পুজো, দুর্গা পুজোর থেকে কালী পুজো, হ্যাঁ তারপরে পৌষ সংক্রান্তি, এই টাইমটা আমরা একটু দুধ বেশি লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা মোটামুটি ডাক্তারদের সাথে পরামর্শ করে সেইভাবে গরুগুলোকেও কিছুটা মানে হ্যাঁ প্রেগনেন্ট করে।
প্রেগনেন্ট করেন আর কি, যাতে ওই টাইমে একটু বেশি বাচ্চা দেয় আর দুধও সেরকম পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ বর্ষার টাইমটা একটু বাজার খারাপ থাকে, সেই টাইমটা আমরা চাই গরুগুলো রেস্ট দিতে।
হ্যাঁ, যে প্রেগনেন্ট থাকে আর কি তখন। আর বর্ষাতে রোগ জ্বালাও একটু বেশি হয়, তো প্রেগনেন্ট থাকলে একটু মানে আপনাদের লাভ আর কি, বেশি প্রেগনেন্ট থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি বলুন যে টোটাল যে ধরুন যে এখানে 20টার মতো গরু আছে বললেন, তো এগুলোকে খাওয়াতে মোটামুটি কত খরচা হয়ে যায় আপনাদের?
হ্যাঁ। দেখুন এতটা আমরা খরচ করতে হিসাব নিকাশ করে খাওয়াই না, কারণ হিসাব করে খাওয়াতে গেলে এইসব জিনিসের পেট ভরবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ এই গরুগুলো এক একটা গরুকে 7 কিলো 8 কিলো করে খাওয়াতে হবে,
আর 7 কিলো, যে ধরুন যে 16 কিলো দুধ দেবে তাকে তো 8 কিলো খাবার দিতেই হবে।
একটু 8 10 কেজির ওপর খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো
কিন্তু সে আজকে 10 কিলো 18 কিলো দুধ দিচ্ছে, যেদিন দুধ দিবে না তাহলে আমি সেদিন খাওয়াবো নাকি?
না না, ওইটা নয়, মানে হ্যাঁ হ্যাঁ, তবুও ধরুন যে আপনি মাসে একটা তো হিসাব করেন যে মাসে এত টাকার আমার খাবার।
কিন্তু এই প্রসেসিং এ দেখতে গেলে মানে মোটামুটি চলে যায় আমার সব, মানে নিজেরা খাটাখাটি করি, হ্যাঁ এইভাবে সব চলে যায়।
হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো ধরুন যে আপনার এই 1 কুইন্টাল 20 কি 30 লিটারের যে দুধ হয় আপনার, তো ওইটাতে পুরোটাই খোয়া হয়?
হ্যাঁ হ্যাঁ পুরো দুধ খোয়া পনির
আচ্ছা, তো খোয়া মোটামুটি খোয়ার এখানে কত কিলো?
খোয়া আমাদের বাঁকুড়া টাউনে একটু দাম কম আছে, এগুলো আমরা দোকানে পাইকার হিসেবে দিই তো মোটামুটি ওই 300 টাকা, 300 350 টাকা।
কত কত টাকা তাও মোটামুটি? আচ্ছা, তো 300 350 টাকা। আর খোয়াগুলো মোটামুটি কত হয় 1 কুইন্টাল 10 20 কিলো দুধে?
হ্যাঁ 1 কুইন্টাল 20 কেজি দুধে মোটামুটি 25 কেজি মতো খোয়া হবে।
25 কিলো মতো খোয়া হবে। তারপরে ধরুন যে খোয়ার পরে ওই দুধটা কি করেন?
তো মোটামুটি যতক্ষণ দুধ থাকে আমাদের খোয়াই হয়ে যায়।
আচ্ছা, খোয়াই হয়ে যায়। আচ্ছা, খোয়ার পরে দুধটা ইউজ করা যায়নি আর?
হ্যাঁ আর পনির হয়, পনির না না না, মানে ও আর কোনো কাজে লাগানো।
আচ্ছা, মানে একবার একটা হয়ে গেলে আর ইউজ করা যায়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিষ্ণুপুর টিষ্ণুপুর সাইডে কীরকম জানেন তো, মানে প্রথমে
হ্যাঁ, আমি জানি ওরা ওইটা আলাদা, ওদের দুধটা প্রথমে ক্রিমটা তুলে নেয়, হ্যাঁ, তারপরে পনির করে।
হ্যাঁ ক্রিমটা তুলে নেয়, এই ক্রিমটা তুলে তারপরে পনির করে।
আমি যদি ক্রিম তোলা মেশিন নিই আমারও হবে, কিন্তু ওই আমার খোয়াটার ডিমান্ড থাকবে না, সেই না সেই খোয়াটা ভালো হবে না।
হ্যাঁ আচ্ছা, মানে অতটা ভালো হবে না অতটা নাকি, মিষ্টির কোয়ালিটি অতটা আসবে না আর কি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, মানে ক্রিমটা তুলে নিলে দুধটার কোয়ালিটি কমে যাবে, কিন্তু ওইটা আমার দিকে মানে ছানাটার দামটা ওই জন্য কম আর কি।
হ্যাঁ, দুধের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য ছানার দাম কম, ওইদিকে পনিরের দাম কম।
আচ্ছা, এই গরুটা বয়স হয়ে গেছে, তো এটা মোটামুটি কত লিটার দুধ দেয়?
হ্যাঁ, এগুলো এটা এখন একটু এখন ইয়ে আছে, মানে প্রেগনেন্ট আছে, এখন দুধ কম দেয়, মোটামুটি বাচ্চা দিলে একটু 14 লিটার 15 লিটার দুধ দেয়।
এটা প্রেগনেন্ট আছে আর কি। এরকম দুধ দেয় আর কি।
হ্যাঁ
তো আপনার ফার্মের যে একটা মোটামুটি বাছুর যেটা মোটামুটি 14-15 লিটারের উপরে দুধ দিচ্ছে এরকম আছে আপনার ফার্মের তৈরি?
হ্যাঁ, ওই যে দেখালাম ওইটা আছে, এই গরুটা আছে।
এই যে এইটা না, এটা কত লিটার দুধ দেয় এটা?
হ্যাঁ, এটা মোটামুটি বাচ্চা দিলে 16, 14-15 লিটার এক কথা দিয়ে।
আচ্ছা, তো আপনার ঘরের এগুলো।
হ্যাঁ, এগুলো ঘরে
আর এখন মোটামুটি বাছুর বিক্রির মতো কোনো বাছুর আছে যেগুলো বিক্রি করবে?
না বিক্রি করার মতো বাছুর যেগুলো ছিল, মানে যেগুলো, হ্যাঁ, যেগুলো ছেলে বাছুর ছিল সেগুলো বিকে দিয়েছি, যেগুলো মেয়ে বাছুর সেগুলো আছে দুটো আমার মোটামুটি রেডি আছে।
এখন নাই আর কি, বিক্রি করে দিয়ে যায়। হ্যাঁ, আপনি রাখবেন ওগুলো আর কি, মানে ইয়া করার জন্য আর কি।
হ্যাঁ, ওগুলো, হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো যে দুধ থেকে কিভাবে খোয়া তৈরি করতে হয়। আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে যে দুধ থেকে কিভাবে ছানা করতে হয়, তো এবার দেখুন যে দুধ থেকে কিভাবে খোয়া করতে হয়। তো প্রথমে স্যার একটু আসবেন, আপনি একটু বলুন যে প্রথমে যে দুধটা আপনারা দুইলেন, যে 1 কুইন্টাল 10 লিটার 20 লিটার যেটা আপনার দুধ হয়, সেটা আপনি এই যে কড়াইটা আপনি রেখেছেন, এটাতে কতটা দুধ ধরে এই কড়াই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলো মোটামুটি 12 থেকে 15 কিলো করে দুধ দেওয়া যায়।
12-15 লিটার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বেশি দিয়ে যায়, ওইটা 20 লিটার দেওয়া যায়।
ওইটাতে 15 লিটার, এটা 15 লিটার, 30 লিটার। আচ্ছা দেওয়া যায়। তো তারপরে দুধটা কি করেন তারপরে?
দুধটা আমাদের এইভাবে ফুটবে। হ্যাঁ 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 হ্যাঁ, আরও এটা আমরা এক সাইড থেকে কাট দিয়ে দেবো, এইরকমভাবে ফুটলে একটু বেশি টাইম লাগবে।
এভাবে শুধু ফুটে যাবে, এবার একজন হাত দিয়ে নেড়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো মোটামুটি 1 ঘন্টা ফুটবে, তারপরে সেটা খোয়ায় পরিণত হবে।
হ্যাঁ
না, আমার
হ্যাঁ হ্যাঁ,
তো সে
ওই যে কাঠ দিবে রাস্তা আছে, কাঠ দিলে আরো তাড়াতাড়ি।
তারপরে মোটামুটি খোয়ার মতো যখন হবে আর কি, তো সেটা কি এরকম হবে কি, এরকম হবে কি এটা জিনিসটা না?
হুম, সেটা এরকম জিনিসটা। হ্যাঁ হ্যাঁ,
তো এটা বর্তমানে এখন স্যার কিরকম রেট চলছে এখন এটা?
এটা দোকানে আমরা মোটামুটি যেটা সেল করি 350 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা থেকে মিষ্টি হবে, গোলাপ জামুন হবে, কালাকাঁদ।
350 টাকা কিলো আর কি আপনারা সেল করেন আর কি। আর এইটা থেকে তো মিষ্টিও হয় না এটা? আচ্ছা,
এটা দিয়ে পেড়া বানাই, দোকানে চলে যায়, মানে এমনি দোকানও দিয়ে দিই, ওরা আবার বাড়িতে পাই।
তো বন্ধুরা দেখলেন যে কিভাবে খোয়া করতে হয় আর কি। তো আপনারা যারা দুধ থেকে শুধু ছানা কি দুধ বিক্রি করে দেন কি শুধু ছানা করেন, তো আপনারা খোয়া করে দেখতে পারেন যেটা লাভ হয় কি লস হয়, আপনারা একবার করে দেখতে পারেন। তো বন্ধুরা এই আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন। তো দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে।